রসানা ইনশাল্লাহ আগামী বুধবার আগামী বুধবার আখরি চার সোমবার মজলিস আছে যেরকম কোরআন ক্লাসের মজলিস রবিবার হয় এরকম মজলিস হবে আমলত্ন অরব জিয়ারত আছে উৎসগুল আছে সকাল দশটা থেকে যেরকম জোহর পর্যন্ত হয় চলবে ইনশাল্লাহ বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে খবর দিয়ে দেবেন যারা পারবেন এই আখরি চার সোমবার উপলক্ষে একটা দুটো নফল রোজা মেরোহন করা গিয়ে তারপর আগামী রবিবার ইনশাল্লাহ মাহাবারী মজলিস আগামী রবিবার মাহাবারী মজলিস অমরথন আছে আছে সকলকে করে খবর দিয়ে ইনশাল্লাহ ইউটিউবে যেটা এখন লাইভ হয় লাইভও হবে কিন্তু সকলে মেরুয়নী করে আসতে পারবেন এখন কোনো বাধা নেই ছেলেরা চেষ্টা করবেন পুরুষরা যাতে মজলিসে উপস্থিত হতে পারেন